দাসপুরের রসিকগঞ্জে পুড়ে যাওয়া সেই ধূপ কারখানা চত্বরে পরিদর্শনে হাজির হলেন ঘাটালের সাংসদ দেব। তবে সেই দেব পুড়ে যাওয়া স্থান দেখতে আসার আগেই বহু মানুষ দেবকে দেখার জন্য ভিড় জমিয়েছিলেন। পুলিশ ও বিভিন্ন জনপ্রতিনিধি পরিবৃত হয়ে সেই পুড়ে যাওয়া কারখানা চত্বর ঘুরে দেখেন। সঙ্গে ছিলেন অজিত মাইতি। বিধায়ক অজিত মাইতি ছাড়াও তৃণমূলের জেলা সভাপতি আশিস হুদাইত এবং অন্যান্য নেতৃত্বরা সঙ্গে থেকেই পুলিশ পরিবৃত হয়ে ওই কারখানা চত্বর ঘুরে দেখেন। সঙ্গ দিলেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের নেতৃত্ব ইমদাদুল হক ও অন্যান্যরা। তাদের সঙ্গে কথা বলেন এবং যে সমস্ত লোকজন ওই এলাকার কাজ হারিয়েছেন ওই কারখানা পুড়ে যাওয়ার কারণে তাদেরকেও আশ্বাস দিয়েছেন। সকলের সঙ্গে কথা বলেছেন তিনি। ওই সময় কারখানা চত্বরে ভিড় জমিয়েছিলেন বহু কাজ হারিয়ে ফেলা শ্রমিকেরা, যার মধ্যে মহিলারা ছিলেন বেশি। তারা অনেকেই কান্নাকাটি করছিলেন দেবের সামনে। তাদের সঙ্গে কথা বলে আশ্বাস দিয়েছেন পুনরায় কাজ ফিরে পাওয়ার বিষয়ে। কাজহারা সেই মহিলারা জানাচ্ছেন, দেব প্রতিশ্রুতি দিয়েছেন আগামী 6 মাসের মধ্যে ওই কারখানা পুনরায় স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসবেন এবং কাজ যাতে পুনরায় তারা পান সে ব্যবস্থার জন্য সমস্ত ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে ওই কারখানায় কাজ হারিয়ে ফেলা প্রায় 250 শ্রমিককে মাসে 2500 টাকা করে ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছে পশ্চিম Medinipur জেলা প্রশাসন।
এই আস্তে কথাটা বন্ধ করে শুনতে পাবেন তবে। উনি কি আশ্বাস দিচ্ছেন শুনুন, শুনুন, শুনুন।
করতে বলছে চিন্তা ভাবনা করবেন না, আর আমি 6 মাসের ভিতরে কারখানাটা আমি আবার সেভাবে যেভাবে ছিল সেভাবে আবার শুরু করে দেবো।
দেবের সাথে দেখা হয়েছিল?
হ্যাঁ।
কথা হয়েছে?
হ্যাঁ।
কি বলে গেছে, কি আশ্বাস দিয়েছে?
ওই তো 6 মাসের ভিতরে আমি কারখানাটা আবার যেরকম ছিল সেরকমই করে আসবো, সেরকমই আবার দিয়ে দেবো। 6 মাস টাইম লাগবে ওটা করতে।
কি ভাবছেন তাহলে এখন আপনারা?
আমরা তাকেই বিশ্বাস করে ভাবছি, সেই তারা করবে, সেইভাবে ভাবছি।
সমস্ত হয়ে যাবে। কি নাম আপনার?
শাহেদা বিবি।